আজকে আমার গার্ডেনের একদম ফ্রেশ সবজি তুলে এনেছি। এই আজকে এই ফ্রেশ সবজি রান্না করব।
হাতে মেখে সরিষার তেল দিয়ে সজনে এবং পুঁইশাক চচ্চড়ি মুসুরির ডাল দিয়ে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি ঠিক বলবো না, আপনারাও যে ভালো আছেন তা না, জানি সারা বাংলাদেশ থমথমে একটা পরিবেশ হয়ে আছে, থমথমে অবস্থা। আমার তো মনে হচ্ছে আকাশ বাতাস সমস্ত কিছু ভারী হয়ে গেছে কান্নায়, যে কারণে বলার জন্যই বলছি ভালো আছি, বাট সত্যি সত্যি আমরাও ভালো নেই। দেশে তো আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবই দেশে, তো দেশের জন্য ভাবনাটা তো সবসময় একটু অন্যরকম থাকে। বাংলাদেশে যে কোনো পরিস্থিতি আমাদেরকে ভাবায়, কাঁদায়, হাসায়, সবটাই সবটাই আমরা এখানে বসে আমরা ফিল করি। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেছি একটু ভোরে, এমনিই একটু টেনশনে ছিলাম। গতকালকে হ্যাঁ বাচ্চাদের সাথে গিয়েছিলাম একটা কনসার্টে, আমাদের এখানে জেমস এসেছে, জেমসের একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো যাই হোক, প্রোগ্রাম শেষ করে ফেরার পথেই একটা ছোট্ট একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। একটা বাচ্চা গাড়ি চালাচ্ছিল, বাঙালি, তো যাই হোক বাচ্চাটা আমার ছেলের গাড়িতে লাগিয়ে দিয়েছে। একটু টেনশনে ছিলাম, বাসায় এসে সকালবেলা ওগুলো নিয়েই একটু কথাবার্তা বলছিলাম কিভাবে কি করা যায় গাড়িটা ঠিকঠাক করা নিয়ে। তারপরে যখন আমি নিচে নেমে আসলাম, এসে হঠাৎ করে আমি টেলিভিশন অন করাতেই দেখলাম যে মাইলস্টোন স্কুলের উপরে। ওফ, বিশ্বাস করবেন না, মনে হলো যেন বুকের ভেতরটা মনে হলো যেন হু হু করে কেঁদে উঠল। কারণ উত্তরাতে তো আমার অসংখ্য আত্মীয় স্বজন, আমার চাচা, ফুপু, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, আমার নিজের বাবা, সবাই ওখানে থাকে। ম্যাক্সিমাম আত্মীয় স্বজনই যারা বাংলাদেশে আছে সবাই মোটামুটি উত্তরাতে সবাই সেটেল, সব উত্তরাতেই থাকে। তারপরে তো উত্তরাতে সেই আমার চেনা জানা, সেই ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি, তো উত্তরাতে আশেপাশে পরিচিত অনেক বন্ধুবান্ধব, অনেক নেইবার, অনেকেই তো আছে পরিচিত মুখ যাদের স্কুলেই পড়ে। এখনও খবর পাইনি, এখনও বিশ্বাস করেন আমি এখনও সাহসই পাইনি ফোন করে যে খবরটা নিব, এখন পর্যন্ত আমার সেই সাহসটা হয়নি। কিন্তু বিশ্বাস করবেন না, বুকের ভেতরটা একদম ভেঙে চুরে একদম কি কিভাবে আমি আসলে আমার কষ্টটা না, আমি আমার ফিলিংসটা আমি প্রকাশ করতে পারছি না ক্যামেরার সামনে। আমি জানি যে কত বাবা মা যে সন্তান হারা হয়েছে এবং কতজনের সন্তান যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালে, এটার তো কোনো হিসাব নাই। হয়তো জানবো আস্তে আস্তে, সবই হয়তো জানবো। তো মনে করেছি যে রাতে একটু বাংলাদেশে ফোন করব, খুব সাহস নিয়েই ফোন দিব। তো যাই হোক, তারপরে একটু ঢুকলাম ফেসবুকে। ফেসবুকটা একটু স্ক্রলিং করতে করতে দেখলাম ফেসবুকে একদম ভেসে যাচ্ছে। হ্যাঁ, রাজনীতিবিদ বলবো না, রাজনীতি তো রাজনীতির রও জানে না, বও জানে না, কিন্তু ওই যে চুনোপুটির মতো লাফায় এরকম তো কিছু মানুষ আছে ফেসবুকে। তারা শুধু যে কোনো ঘটনাতেই এরা শুধু পলিটিক্যালি এরা খালি সন্দেহের গন্ধ পায়। এরা গন্ধ পেতে পেতে, গন্ধ নিতে নিতে এদের নাকটা এত বেশি লম্বা হয়ে গেছে, যা কিছুই হয় প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মনে হয় এরা সন্দেহের গন্ধ পান, পলিটিক্যালি ওনারা সন্দেহের গন্ধ পান। তো আমার ভীষণ রাগও লেগেছে, কষ্টও লেগেছে, ভাইরে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, এখনও পুরোপুরি উদ্ধারকারীরা উদ্ধার করতে পারেনি বাচ্চা, কত বাবা মার বুক খালি হয়ে গেল, কত বাচ্চারা এখনও হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কি অবস্থা সেগুলোরও এখন পর্যন্ত সঠিক আমরা নিউজটা এখন পর্যন্ত পাইনি। কি কারণে কেন প্লেনটা ক্রাশ করলো এখনও সেগুলো উদ্ঘাটন হয়নি। পলিটিক্যালি এই কাজগুলো করা হয়েছে, ওনারা ওখানেও পলিটিক্যাল গন্ধ ওনারা পাচ্ছেন। তো আমার তাদের জন্য আমার রিকোয়েস্ট, ভাইরে একটু ধৈর্য ধরেন না রে ভাই, রিপোর্টগুলো আসতে দেন। প্রশাসনের যারা আছেন তারা তো সবাই তো আর ঘাস খান না, তাই না? তাদেরকে ইনভেস্টিগেশন করতে দেন, রেজাল্টগুলো আসতে দেন, তারপরে আর কি টেকনাফ থেকে তেঁতুলিয়া, কোথার থেকে কোথায় আর কি যোগসূত্র আছে বা কি আছে না আছে সমস্ত কিছুই না হয় তখন আপনারা ব্যাখ্যা বিশ্লেষণ করবেন।
সবাই যাতে শোকটা কাটিয়ে উঠতে পারে সেটার জন্য একটু সমবেদনা জানান, একটু ধীরে যান। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও কিন্তু মনে হয় গত মাসে গত মাসেই মনে হয় আমার আমার যদি ভুল না হয়ে থাকে, সেখানেও কিন্তু প্লেন ক্রাশ হয়েছে। তারাও কিন্তু এরকম একটা প্লেন ক্রাশের মধ্যে তারা কিন্তু এরকম পলিটিক্যাল ইস্যু, আমাদের থেকে বিশাল বড় দেশ, অনেক পলিটিক্যাল অনেক দল সেখানে, তারাও মনে হয় এইরকম পলিটিক্যাল ইস্যু এটার মধ্যে টেনে আনেনি। তো আমি বলবো যে আসলেই এরা হচ্ছে একেবারে অশিক্ষিত, বর্বর, কি বলবো আর, এদের জন্য আসলে আমার কোনো ভাষা না, আমি একদম স্পিচলেস হয়ে গেছি, একেবারে স্পিচলেস। যে এখনই তাদেরকে আর কি প্রেডিকশন করে ফেসবুকের পাতা সব ভরে ফেলতে হবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কারো যদি কষ্ট লেগে থাকে আমি সরি, কারণ আমার কাছে খারাপ লেগেছে বলেই আমি এই জিনিসটা তুলে ধরেছি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার আমি এটা আমি নিতে পারছিলাম না, সত্যি কথা। এই এরকম একটা ঘটনার ভেতরে পলিটিক্যাল ষড়যন্ত্র, এটা আসলে আমি নিতে পারছিলাম না। কোথায় মানবিক ব্যাপার আর কি, দেশের জন্য এরকম একটা কি বলবো একটা দুঃসংবাদ, সেটাকে টেনে নিয়ে গিয়ে পলিটিক্যাল পর্যায়ে পৌঁছায় নিয়ে যাওয়াটা, এটা সত্যি সত্যি আমার হজম হচ্ছিল না। যে কারণেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, আজকেও ডাক্তার ছিল, বেশ কিছু আমার নিজেরই কিছু টেস্ট টেস্ট ছিল, টেস্ট টেস্টগুলো করে এসেছি। তো ডাক্তারের কাছে যাওয়ার আগে রান্নাবান্না যাই করব সব কিছু গুছিয়ে রেখে গিয়েছিলাম, এসেই আর কাপড় চোপড় কোনো কিছুই চেঞ্জ করিনি, সরাসরি চলে আসলাম আপনাদের সামনে, আপনাদের সাথে নিয়েই চলে যাব রান্না করতে। তো এই তো চলেন আপনাদের সাথে নিয়েই রান্নাটা করি। আশা করি আজকের রান্নাগুলো আপনাদের ভালো লাগবে। খুবই সাধারণ রান্না, বাট খুবই সুস্বাদু, মুখরোচক, একদম ষোলো আনা বাঙালি আনা খুঁজে পাবেন। তো চলেন। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যদিও গাড়িতে এসি আছে, তারপরেও বাইরে যতটুকু সময় বের হচ্ছে মনে হচ্ছে সমস্ত শরীরে মনে হচ্ছে ফোসকা পড়ে যাচ্ছে। তো এসে আর চা নিতে পারলাম না, একটু লেবু দিয়ে লেবুর শরবত করে নিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবতটা খাচ্ছি। চলে হ্যাঁ ভিউয়ার্স, চলে এসেছি। আমি একটু গ্লাভসটা নিয়ে নিই।
এখনও তো বুঝতে পারছেন না কি রান্না করব, আপনাদের সঙ্গে এখনও শেয়ার করিনি। আজকে রান্না করব চমৎকার চমৎকার কিছু আইটেম। তার মধ্যে প্রথমে যে আইটেমটা আমি রেডি করছি সেটা হচ্ছে আমার গাছের পুঁই শাক আর বাঙালি দোকান থেকে আনা সামান্য একটু সজনে রেখে দিয়েছিলাম ডাল দিয়ে খাবো বলে, সেই সজনেটা বেছে নিয়েছি, মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। তো যেটা করব, পুঁই শাক দিয়ে আর সজনে দিয়ে মুসুরির ডাল দিয়ে হাতে মেখে একটু মাখা মাখা চচ্চড়ি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন আপনাদের সাথে নিয়েই জিনিসটা রেডি করি। হ্যাঁ, এতে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছু পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। শাক তো, শাকে একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। দিয়ে দিচ্ছি কিছু কোয়া রসুন, দিয়ে দিচ্ছি বেশ কিছু মরিচ, দিয়ে দিচ্ছি কিছু আমার গাছের কিছু টমেটো। এখন আজকে না ঠিক মতো হাসতেও পারতেছি না, হাসতেও ভীষণ খারাপ লাগছে জানেন না। দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, খুবই সামান্য, নামে মাত্র। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটু দিয়ে দিব ধনে গুঁড়া, খুবই সামান্য, সবই আমি দিচ্ছি হাফ চামচ। আর রং হওয়ার জন্য দিব সামান্য একটু মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে, পুঁই শাকটা দেখা যাচ্ছে অনেক, কিন্তু ওটা কিন্তু কমে যাবে। আর এটাকে রান্না করব একটু সরিষার তেল দিয়ে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এটাতে আমার ঝালটা হবেই হচ্ছে কাঁচামরিচের। আমি প্রচুর কাঁচামরিচ কেটে দিয়েছি, আরও কিছু চিড়ে রেখেছি, ওটা আমি পরে দিব। এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। উফ, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই যে হাতে মাখানো, এই হাতে মেখে মাছ চচ্চড়ি বলেন বা নিরামিষ বলেন, যেটাই করেন না কেন, এটার মধ্যে যদি একদম পারফেক্ট মতো যদি মশলার পরিমাণটা যদি পড়ে, আর যখন আপনি হাতে মাখাবেন তখনই দেখবেন যে এত সুন্দর একটা স্মেল আসবে এবং মনে হবে রান্না, মনে হয় যেন সিক্সটি পার্সেন্ট রান্না হয়ে গেছে। আমি গ্যারান্টি দিচ্ছি।
আসে একটু কাছের থেকে দেখাই। আমি কি ভুল বললাম? দেখা যাচ্ছে তো? দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার ডালগুলো। ডালটা আমি কিছু সময় ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। বিসমিল্লাহ। মাখানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার পুঁই শাকগুলো। বিসমিল্লাহ। আমি একটু লবণটা টেস্ট করে দেখি, একটু লবণ লাগবে। জিনিসটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার সজনে ডাঁটা। হ্যাঁ, আবার নিশ্চয়ই দেখা যাচ্ছে খুব সুন্দর করে আমার জিনিসটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটা যেই কড়াইটার মধ্যে আমি বসাবো, আমি সেটাতে জিনিসটা ঢেলে নিচ্ছি। বিসমিল্লাহ। এতে পানি, হাতটা ধুয়ে জাস্ট সামান্য একটু আমি হাতটা ধুয়ে পানি দিব, কারণ এটাতে পানি দেওয়ার কোনো দরকার নাই, কারণ শাকের থেকে পানি বের হবে। জাস্ট হাতটা ধুয়ে সামান্য একটু আমি পানি দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। শাক তো যেহেতু মরিচের গুঁড়াটা খুবই কম দিয়েছি, এটাতে কাঁচামরিচ তো কিছু কেটে দিয়েছি, আর কিছু জাস্ট একটু আস্তে আস্তে একটু চিড়ে দিলাম। কাঁচামরিচের ঝালটাই কিন্তু এতে সব থেকে ভালো লাগে। তো চলেন জিনিসটাকে চুলায় বসিয়ে দিই। হ্যাঁ, বিসমিল্লাহ, চুলায় বসিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। ওই পাশের চুলায় হতে থাক। চলেন এই পাশের চুলায় আমি আমার গাছের বেগুন, ভেন্ডি, একটু ডাটা, সবই আমার গাছের, শুধু এই যে আলুটা, আলুটা আমার বাইরের, সব কিছু দিয়ে আমি একটু ইলিশ মাছের কাটা টাটা আছে, এটাকে আমি একটু চচ্চড়ি করব। আর সব শেষে বসাবো গরুর মাংস আমার ছেলেটার জন্য। গরুর মাংসটা একদম সুন্দর করে ধুয়ে আলু টালু কেটে রেখেছি, কারণ ও তো আসলে একটু সবজি টবজি কম খায়, তো এর জন্য একটু গরুর মাংস রান্না করব। তো চলেন আগে ইলিশ মাছের কাটা টাটা দিয়ে এটা একটু সর্ষে বাটাও আমি দিব এই চচ্চড়িটার মধ্যে। আমি একটু সর্ষের গুঁড়া পানিতে গুলিয়ে নিই।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে তেলও দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ। দিয়ে দিব আমার গাছের কিছু টমেটো। পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছি। একটু হলুদের গুঁড়া দিয়ে আমি একটু পেঁয়াজটার সঙ্গে একটু ভেজেই নেব। আজকে সত্যি সত্যি মনটা না ভীষণ অস্থির লাগছে। খেতে হবে, রান্না করতে হবে, রান্না করছি ঠিকই, কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছে। বললাম না যে আমি এখন পর্যন্ত সাহসই পাইনি বাংলাদেশে উত্তরাতে আমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, আমি কাউকে ফোন করতে এখনো সাহসই পাইনি। ভীষণ শখ ছিলাম দেখার পরে, শোনার পরে। পাশে শাকটা একটু নেড়ে দিই। আলহামদুলিল্লাহ, বেশ পানি উঠেছে। মাছটা, মাছের কাঁটাগুলো একটু পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, কারণ যেহেতু কাটা, একটু ভেজে নিলে রিস্কটা কম থাকে। অনেক সময় তো আমি কাঁটাগুলো একদম আলাদাই ভেজে নিই। আজকে বললাম না যে আজকে সবই উলট পালট হয়ে যাচ্ছে। এখন এতে আমি দিয়ে দিব এক এক করে আমার মশলাগুলো। প্রথম দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়া। এটাকে একটু ঢেকে দেই। এখন আমি কাঁটাগুলো একটু তুলে রাখবো। মশলা কষানোর গন্ধে শুধু হাঁচি আসতেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার সবজিগুলো। বিসমিল্লাহ। জিনিসটাকে খুব ভালো করে কষাবো।
আমার সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব গরম পানি। বিসমিল্লাহ। একটু লবণটা টেস্ট করে দেখতেই হবে। বিসমিল্লাহ, লবণ লাগবে। এখন এটাকে ঢেকে দিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে, এটা সুন্দরভাবে হতে থাক। আর এদিকে আমার শাকটাও প্রায় হয়ে আসছে, আমি খুব কাছের থেকে দেখাবো। আর একটু সময় হবে, আর একটু চচ্চড়ি হবে, সজনে ডাঁটাগুলো আর একটু সেদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আর একটু ধৈর্য নিয়ে আমার পাশেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। তখন খুব কাছের থেকেই দু দুটো রান্নাই আপনাদেরকে দেখাবো। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে আর একটু সরিষার তেল। হয়ে গেল আমার সজনে ডাঁটা দিয়ে, পুঁই শাক দিয়ে, মুসুরির ডাল দিয়ে হাতে মেখে চচ্চড়ি। চলে এটাকে এখন আমি বেড়ে নিব। আহ বিউটিফুল। এদিকে আমার সবজিটা প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আমার ইলিশ মাছের কাঁটাগুলো। বিসমিল্লাহ। হ্যাঁ, এটাকে এখন একদম মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে এটাকে রান্না করব নামানোর আগে। আর এতে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ একটু চিড়ে রাখা। That's it. এখন এটাকে সুন্দর করে ঢেকে ঢেকে কিছু সময় রান্না করব। নামানোর আগে দিয়ে দিব একটু ধনে পাতা কুচি। That's it. তো এদিকে হতে থাক, ওদিকে আমি আমার পুঁই শাকটা চলেন তুলে নিই। মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
ঝাল, লবণ, যা মজা হয়েছে না, আলহামদুলিল্লাহ। হুম, চলেন একটু কাছের থেকে দেখাই আপনাদের। এখন আমি দিয়ে দিব একটু সর্ষে, আমি পানি দিয়ে গুলে রেখেছিলাম, সর্ষে বাটাটাও দিয়ে দিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এটা হতে থাক, এটাকে আমি পাশের চুলায় ট্রান্সফার করে দিব এবং এই চুলায় প্রেশার কুকারে বসিয়ে দিব একটু গরুর মাংস, যেন ঝটপট ঝটপট হয়ে যায়। কারণ আজকে আমার না এত ধৈর্য নাই চুলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে। একে তো মন খারাপ, তারপরে রান্না করতে হচ্ছে, একটা প্লাস্টিক হাসি মুখে সবসময় ধরে রাখতে হচ্ছে, ভেতরে ভীষণ কষ্ট হচ্ছে, ভেতরের কষ্টটা উপরে সেভাবে প্রকাশ করতে পারছি না, যে কারণে উপরে একটা প্লাস্টিক হাসি ধরে রেখে আপনাদের সাথে কথা বলছি। চলেন তাহলে মাংসটা বসিয়ে দিই। হয়ে গেল আমার ইলিশ মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি, আলহামদুলিল্লাহ। এখন সর্ষে বাটা দিয়ে, আর সবই আমার গাছের সবজি তুলে নিচ্ছি। বিসমিল্লাহ। আসেন, এটাও কাছের থেকে দেখাই। আল্লাহ, দেখি কি অবস্থা। ও আলহামদুলিল্লাহ, হয়ে গেছে আমার মাংস, একদম পাতলা ঝোল আলু দিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে। আমি তো একটু চেটে খেয়ে দেখলাম, আহ অসাধারণ হয়েছে, টান টান ঝাল, ওহ ভীষণ মজা, ভীষণ মজা। খেয়ে সরিষার তেল দিয়ে সজনে এবং পুঁইশাক চচ্চড়ি মুসুরির ডাল দিয়ে কেমন হলো? সে বাটা দিয়ে ইলিশ মাছের কাটা টাটা দিয়ে চচ্চড়ি, যা হয়েছে না, গ্রাম বাংলার একেবারে বাঙালির প্রিয় খাবার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম। আহ আজকে তিন তিনটা আইটেম রান্না করেছি। আমি জানি আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার পাশেই ছিলেন এবং প্রত্যেকটা রান্নাই আমি খুব কাছের থেকে আপনাদের দেখিয়েছি। আশা করি প্রত্যেকটা রান্নাই আপনাদের ভালো লেগেছে। বাট রান্নাগুলো ভালো লাগলেও আজকে যেহেতু আমার মন ভালো না, আমি আপনাদের সঙ্গে আমি নর্মালি যেভাবে আপনাদের সাথে কথা বলি, যেভাবে আমি এনজয় করি, সেই জিনিসটা সত্যি সত্যি আমি করতে পারলাম না। তারপরেও জোর করেই আপনাদের সামনে হাসার চেষ্টা করছি। তো যাই হোক, আশা করি সবগুলো রান্নাই আপনাদের ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই এভাবে বাসাতে রান্না করবেন, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আর যে সমস্ত বাচ্চারা আজকে এই যে শহীদ হয়ে গেল, এটা তো ওয়ান কাইন্ড অফ শহীদই, তো এদের জন্য দোয়া করবেন। একদম নিষ্পাপ আহ ছোট ছোট বাচ্চারাও আজকে এই দুর্ঘটনায় শহীদ হয়ে গেলেন। তো সবার জন্য মন খুলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন এদের সবাই নসিব করেন এবং সমস্ত বাবা মার মনের মধ্যে যেন ধৈর্য ধরার মতো শক্তি আল্লাহ পাক দান করেন। কারণ বুঝতে পারছি পুরো বাংলাদেশের আকাশ বাতাস বাচ্চাদের চিৎকার, আর্তনাদ, বাচ্চাদের আর্তনাদ, বাবা মাদের সন্তান হারা বাবা মাদের আর্তনাদে বাংলাদেশের আকাশ বাতাস সমস্ত কিছু ভারী হয়ে গেছে, ভারী হয়ে গেছে আমাদের বুকের ভেতর, চোখের ভেতর। কাঁদতে কাঁদতে সত্যি কথা চোখের পানি এখন আর আসে না, বুকের ভেতরটা মনে হচ্ছে একটা পাথর চাপা দিয়ে আছে। তো যাই হোক, আমরা অনেক সময় আমাদের কষ্টগুলো অনেক সময় আমরা যেভাবে চাই সেভাবে প্রকাশ করতে পারি না। ওই যে একটা কথা আছে না, অতি শোকে মানুষ পাথর হয়ে যায়। তো আমাদের অবস্থা তাই হয়েছে। সত্যি সত্যি আমি অতি শোকে আমি পাথর হয়ে গেছি। হায়াত মত সব কিছু আল্লাহর হাতে। আমাদের প্রত্যেককে সব সময়ের জন্য আমাদের রেডি থাকতে হবে। শুধু একটা দোয়াই আল্লাহর কাছে সব সময়ের জন্য করি, এরকম মৃত্যু যেন আল্লাহ পাক আর কাউকে না দেন, এরকম কষ্ট যেন আর কোনো বাবা মা যেন না পান, আর কোনো বাবা মার যেন এরকম কোল খালি না হয়। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।